আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব এই যে মেশিন দিয়ে পৌঁছায়া কিভাবে জয়েন্ট বোর্ড জয়েন্ট বোর্ডে পাইপ লাগানো যায়, পাইপ লাগানো হয়ে থাকে, তার টানার জন্যে সার্কিটের মধ্যে জিআই তার পরানো, এগুলা কিভাবে থাকে গ্রুপ করার সময়, এসব বিষয় নিয়ে তুলে ধরবো। আপনার প্র্যাকটিক্যাল যে আওয়াজটা সেটাও শুনতে পারতেছেন, আমার কথাটাও শুনতে পারতেছেন। একদম আমি রিয়েলিটিটা তুলে ধরার চেষ্টা করি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো বুঝতেই পারতেছেন। এই জন্য এগুলো হলো পাওয়ার পয়েন্টের জন্যে এগুলো আমরা এই জন্য ইয়েগুলো কাটতেছি। একটু তেরা হওয়ার কারণ হচ্ছে আপনার যে মাপটা মাপটা আমরা একটা সিলেক্ট করি যে এই জায়গায় হবে, এই জন্য একটু অনেক সময় বাঁকা কাটি সোজা কাটি সব কিছু মিলাই আছে। এই জন্য গরু ভাঙতেছে, এই সেনিয়াতুর দিয়া সুন্দর করে গরু ভাঙতেছে। এক ইঞ্চি ফাইভ ইউজ করবাম। এই জন্য কনসেল করা হইতেছে, এটা কনসেল বলে থাকি আমরা কাজের ক্ষেত্রে। এখন পুষানোর পরে বাইঙ্গে আমরা এই জন্য এখন হাতে যেটা দেখতেছেন এটা আমরা জয়েন্ট বক্সটাহি, ঠিক আছে, ছয় আট জয়েন্ট বক্সটাহি। এই জন্য প্রথমে তলে মশলা দিয়া এই জন্য জয়েন্ট বক্সটারে লাগাই নিতেছে। একদম প্র্যাকটিক্যালি হতে যেভাবে দেখানো যায় সেভাবেই দেখানোর চেষ্টা করি। দেখতেছে সোজা আছে কিনা, সব দিক দিয়ে মশলা দিয়া তারপরে আপনার পাইপ মাপ দিয়া কাইটা দিব, পরে জাম দিয়ে দেখাইব। যারা একদম ইলেকট্রিক কাজে নতুন তাদের জন্য এসব ভিডিও খুবই উপকার হবে। এই জন্য এখন হইলো আমরা ফাইভটা মাপ নিতেছি, বোর্ডের থেকে জয়েন্ট বক্সে কতটুকু পাইপ লাগে সেটা আমরা মাপ করে নিতেছি। নিয়ে এই জন্য হেক্সিব্লেডের আওয়াজ আশা করি শুনতে পাইতেছেন। এই জন্য দোনোটা কাইটা নিতেছি, কাইটা লাগায় পরে মশলা মারি আপনাদেরকে দেখাইতেছি। এটা খুব সহজভাবে অল্প ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই জন্য এখন শুধু এটার মধ্যে মশলা মারবো। এই জন্য মশলা মারার পরে বোর্ডটা কীভাবে লাগাইলাম, এই জন্য বোর্ডটা লাগানোর পরে এই জন্য এক ইঞ্চি দুইটা পাইপ জয়েন্ট বক্সে দিয়ে দিলাম, আর জয়েন্ট বক্সের উপরে তিনটা পাইপ দিয়ে দিলাম। এই জন্য যে যে তারটা দেওয়া যাইতেছে সেটা হলো সার্কিটের, আর এগুলো হলো পয়েন্টের। সার্কিটটা দূরত্ব হওয়ার কারণে পড়াইতেছি। এই জন্য তারপরে প্লাস্টারের পরে আমরা এগুলাতে তার টানবো, সেটাও আপনাদেরকে দেখাবো। এই জন্য আশেপাশে কিছু কাজ দেখাইতেছি, এই জন্য এটা গ্রুপ কাটছিলাম। হুম, আপনারা দেখতেই পাইতেছেন। এই জন্য এদিক দিয়ে পাওয়ার পয়েন্ট আছে, বাথরুমের পয়েন্ট আছে, এই জন্য এদিক দিয়ে হলো একটা নিচে পাওয়ার পয়েন্ট আছে, এদিকে একটা পাওয়ার পয়েন্ট আছে, কাইটটা রাখছি, ঠিক আছে। ছাদের ড্রয়িং যেভাবে দেখাইছে, আশা করি আপনারা কিছু হলেও শিখতে পারছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।